আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি আমি খুব সুন্দর করে করতে পারতেছি না, কেন আজকে রাত, হ্যাঁ, রাতের অন্ধকারে আপনাদেরকে আমি ভিডিওটি করে দেখাচ্ছি। দেখুন, নতুন ইঞ্জিল দিয়ে একটি গাড়ি, আজকে হাইড্রোলিক একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। মার্কেট থেকে মাত্র নিয়ে আসলো ইঞ্জিলটা 24 ঘোড়া ইঞ্জিল মার্কেট থেকে নিয়ে আসলো। আর আমাদের গাড়িটি যাবে হচ্ছে নান্দাইল বাজার, নান্দাইল বাজার। এটা ড্রাইভার হচ্ছে মুকাম ভাই, আর ওই যে মালিক, ওই যে লুঙ্গি পরানো, গেঞ্জি পরানো। আজকে আপনাদেরকে খুব সুন্দর করে দেখাইতে পারতেছি না, তাও আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন গাড়ির ভিডিও পেয়ে যাবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে ভুইয়া তেলের পাম্পের সাথে। আপনারা এখানে আসবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি কারো ভালো লাগে, যদি কেউ আমার আন্তরিকতার বন্ধু থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা ইউটিউবে <coughs> শেয়ার করে দিবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন, টিকটকে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে যেখান থেকে দেখতেছেন। আমরা আজ কিছুদিন যাবৎ হাইড্রোলিক গাড়ি সবচেয়ে বেশি বানিয়ে ডেলিভারি দিচ্ছি। যে কতগুলো গাড়ি অর্ডার হয়েছিল, তার মধ্যে একটি গাড়ি জাম্বুরি ছিল আর সকলটি হাইড্রোলিক গাড়ি ছিল। আপনাদের জন্যই তো আমি ভিডিও করে থাকি, আপনারা দেখবেন, দেখে শুনে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন। আমাদের এই গাড়িটি যাবে হচ্ছে নান্দাইল। অনেকেই অনেক জায়গা থেকে গাড়ি বানায়, কিন্তু আশা করি আমাদের মতো গাড়ি হবে না। এই যে ড্রাইভার মুকাম ভাই, নান্দাইল বাড়ি ওনার, ওনার বাড়ি নান্দাইল। আর উপরে যে গাড়িতে দাঁড়িয়ে রয়েছে ওনার নাম হইল রুস্তম ভাই। রুস্তম ভাই আছে সাথে। এই যে রুস্তম ভাই, রুস্তম ভাই আগে একটি গাড়ি নিয়েছিল, ওই ভিডিওটা আপনারা হয়তো দেখছেন। ওনার আব্বা আর ওনার শ্বশুরে আইসা নিয়ে গেছিল। তা আমাদের গাড়ির সার্ভিস ভালো, যদি ভালো নাই হবে তাহলে আমরা এত এত গাড়ি বানিয়ে কোথায় ডেলিভারি দেই? একটি কথা মনে রাখবেন, যে দোকানে সবচেয়ে বেশি গাড়ি বানায় এবং ডেলিভারি দেয়, বুঝবেন যে এই লোকের কাজ ভালো। কেননা আমি যদি কাজ ভালো নাই করবাম, তাহলে আমার এখানে মানুষের টাকা 2, 4, 5 হাজার টাকা বেশি দিয়ে কেন গাড়ি বানাবে? আমি একটি কথা বলতে পারি আপনাদেরকে, এখানে গাড়ি অর্ডার করলে ঠকবেন না, এটা নিশ্চিত থাকেন, ঠকবেন না। যদিও আপনাদের 2-1 হাজার, 5 হাজার টাকা বেশি লাগবে, হ্যাঁ, কিন্তু আপনি ঠকবেন না, আপনাকে ঠকাবো না। কিছু দোকানদার আছে, অসাধু ব্যবসায়িক আছে, ওরা আপনার টাকা 10,000, 15,000 টাকা আপনার কাছে কম রাখবে, কিন্তু আপনাকে ঠকাবে, আপনাকে 10,000, 15,000 টাকা মালও কম দিবে। তখন কিন্তু আপনি নিশ্চিত ঠকে গেলেন, কারণ আপনার জিনিসটা সার্ভিস ভালো দিবে না। আর আমরা যে গাড়ি বানিয়ে থাকি, আমরা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে থাকি। হয়তো বলতে পারেন যে ভাই, মানুষের গ্যারেন্টি নেই, জিনিসের কেন কীভাবে গ্যারেন্টি দেন? কিছু কিছু জিনিসের গ্যারেন্টি দেওয়া যায়, যদি মালটা কোম্পানিটা ভালো হয়। যেমন সুপারস্টার একটা বাল্ব, এটা একটা ভালো কোম্পানি সুপারস্টার, ঠিক আছে? এই বাল্বগুলো যদি চলে যায় তাহলে 1 বছরের ভিতরে আপনার আবার চেঞ্জ করে দেয়। ঠিক আমি রিপন, আমার গাড়ি যদি 5 বছরের ভিতরে কোনো জিনিস ডিস্টার্ব হয়ে যায়, যদি কোনো দুর্ঘটনা না ঘটে, তাহলে অবশ্যই আমি আপনাকে চেঞ্জ করে দিব। আর আমি একটি ভরসা রাখতে পারি যে আমার কোনো একটি পার্টস 5 বছরের আগে ডিস্টার্ব হবে না, তাই আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি। কেননা আমি এগুলো বেশি দাম দিয়ে কিনে আনি এবং ভালো মাল কিনে আনি, ভালো কোম্পানির মাল কিনে নিয়ে আসি, তাই আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি। আশা করি আপনাদেরকে চেঞ্জ করে দিতে হবে না, 5 বছরের ভিতরে সমস্যা হবে না, তা আমি চেঞ্জ করে দিব কেন? ঠিক আছে? তা আপনারা আসবেন, আমার এখানে আসবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন। চাপা মারা না, অনেক দোকানদার আছে আমার থেকে অনেক অনেক টাকা কম নেয়, বলে যে আপনি রিপন ভাই হচ্ছে অনেক টাকা আমাদের এখানে কম পাবেন, আমাদের গাড়ি অর্ডার দেন। মিথ্যা কথা এইসব, এসব সব বানোয়াট কথা। আমরাই সর্বপ্রথম, আমি রিপন সর্বপ্রথম ময়মনসিংহ এবং বৃহত্তর ময়মনসিংহ এবং যমুনা সেতুর এই পারে সর্বপ্রথম আমি রিপন এই হাইড্রোলিক ট্রলি বানাইছি। আর কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে, কোনো একটা প্রমাণ দেখাইতে পারবে না। আমার কাছে সে প্রমাণও আছে আমি কত সালে এই গাড়ি বানিয়েছি, ঠিক আছে? আর আমি যেভাবে হাইড্রোলিক গাড়িটা ফিটিং দেই, আজও পর্যন্ত আমার মতো করে কেউ গাড়ি ফিটিং দিতে পারে না। অনেকের গাড়ি চেসিস বেঁকে যায়, অনেকের গাড়ি অনেক সমস্যা হয়, গাড়ি ঠিক মতন ওঠে না, নামে না। আমাদের এখানে এই ধরনের কোনো কমপ্লেন আপনি পাবেন না। আপনি বুকে হাত দিয়ে বলতে পারি, আপনি আসবেন, আমাদের এখানে দেখবেন, গাড়ির অর্ডার করবেন, আপনার গাড়ির 5 বছর কিভাবে চলে না চলে সে খবর আমরা নেব, ঠিক আছে? আপনার গাড়ি যদি কোনো ডিস্টার্ব হয় সেটা দায়ভার আমার, ঠিক আছে? রিপন ভাই, আপনি রিপন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ঠিকানা ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ ব্রাক অফিসের সামনে, ঠিক আছে? আমি একটি কথাই বলতে পারি, অসৎ পথে আমরা টাকা উপার্জন করি না, কাউকে ঠকাই না, ঠিক আছে? যার কারণে আমাদের ব্যবসার সুফল ভালো। আমরা প্রতিদিনই গাড়ি ডেলিভারি দিচ্ছি। এই যে সামনে ভিতরে আরেকটি গাড়ি কমপ্লিট হইতেছে, এটাও আগামীকালকে ডেলিভারি হবে। ভালো থাকবেন।